সুচরিতার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি বন্ধুরা ভিডিওটি পুরোটি দেখার অনুরোধ জানাচ্ছি নতুন বন্ধুরা আমার এই ক্ষুদ্র চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পুরো ভিডিওটি দেখার পর লাইক কমেন্ট করতে ভুলবেন না চলুন বন্ধুরা ভিডিওটি এবার আমি শুরু করি একদিন একটি ছোট্ট ছেলে তার দাদুকে এসে জিজ্ঞাসা করল আচ্ছা দাদু মাংস খাওয়া কি পাপ কোনো পশু পাখির যেমন প্রাণ আছে উদ্ভিদেরও তো প্রাণ আছে তাহলে শাক সবজি খাওয়াও তো নিশ্চয়ই পাপ আবার বাঘ সিংহ এরাও তো পশুর শিকার করে তবে তার ক্ষেত্রে সেটা পাপ নয় কেন এর উত্তরে দাদু বললেন চলো আজকে তোমাকে একটা কাহিনী শোনাই তাহলে তুমি বুঝতে পারবে কোনটা পাপ কোনটা পাপ নয় বহুকাল আগে চিত্র ভানু নামে এক শিকারী ছিল সে বনে শিকার করে নিজের সংসার চালাতো এক সময় এক মহাজনের কাছে সেই শিকারীর অনেক ঋণ হয়ে যায় কিন্তু তিনি যথা সময়ে সেই ঋণ পরিশোধ করতে পারে না পাড়ায় মহাজন ক্ষিপ্ত হয়ে তাকে একদিন বন্দি করে একটি শিব মন্দিরে রেখে দেয় এদিন শিকারিকে বন্দি করা হয় সেদিন ছিল শিবরাত্রি এমন অবস্থায় শিকারী সারাদিন মন্দিরে বন্দি থেকে ভগবান শিবের ধর্মীয়বাণী শুনলেন এবং শিবরাত্রির দিন উপবাসের গল্পও শুনলেন আস্তে আস্তে দিন কেটে গেল সন্ধ্যা হলে চিত্রভানু মহাজনকে বললেন আমাকে আপনি ছেড়ে দিন এবং আরও একদিন সময় দিন তাহলে আমি আপনার ঋণ পরিশোধ করতে পারব মহাজন তাকে ছেড়ে দিলেন শিকারী সারাদিন অভুক্ত ছিল সেই অবস্থায় সে বনে শিকার করতে গেল কিন্তু সে কোনো শিকার পেল না সারাটা সন্ধ্যা এভাবে কেটে গেল তখন সে রাত হওয়ার অপেক্ষা অবস্থায় সে একটি বেলগাছে আরোহণ করে সেই বেল গাছের নিচে একটি শিবলিঙ্গ ছিল সেই গাছে আরোহণের সময় শিকারী অজান্তে কিছু বেলপাতা ছিঁড়ে যায় এবং তারপরে শিবলিঙ্গে ঠিক তখনই তিনি একটি হরিণ দেখতে পান হরিণটিকে শিকার করার জন্য যখন সে তীর ধনুক বের করে তখনই সেই হরিণটি বলল আমি গর্ভবতী এমত অবস্থায় আপনি যদি আমাকে হত্যা করেন তবে আপনি আমার সাথে আমার আমার সাথে আমার গর্ভস্থ সন্তানকেও হত্যা করবেন সেই শিশুটির তো কোনো দোষ নেই সে এখনো পৃথিবীর আলোয় দেখেনি আপনি আমাকে ছেড়ে দিন আজই আমার সন্তানের জন্ম হবে তাকে জন্ম দেওয়ার পর আমি আপনার সামনে হাজির হব তখন আপনি আমাকে হত্যা করবেন এই কথা শুনে শিকারী তাকে ছেড়ে দেয় কিন্তু তীর ধনুক রাখার সময় কিছু বেলপাতা আবার তার হাত থেকে শিবলিঙ্গে পড়ে যায় এভাবেই অজান্তেই তার প্রথম পুকুরের পুজো সম্পূর্ণ হয় সময় পার হতে থাকলো তিনি আবার একটি হরিণ দেখতে পেয়ে মনে মনে খুব খুশি হয়ে গেলেন তাকে স্বীকার করার জন্য যেই তিনি তীরধনুক খাতে নিয়েছেন তখন সেই হরিণটি বলল দয়া করে আমাকে এখনই হত্যা করবেন না আমি আমার স্বামীকে খুঁজে বেড়াচ্ছি তার সাথে মিলিত হওয়ার পর আমি আপনার কাছে আত্মসমর্পণ করব আর কথা শুনে চিত্রভানু তাকে যেতে বললেন কিন্তু তীর ধনুক রাখার সময় আবার তার হাত থেকে বেলপাতা শিবলিঙ্গের উপর পড়ে এইভাবে দ্বিতীয় প্রহরের পুজোও তার সম্পূর্ণ হয় এইভাবে দুবার শিকার হারানোর পর তিনি চিন্তিত হয়ে পড়লেন কারণ শিকার করতে না পারলে তার সন্তানেরা অনাহারে থাকবে এই ভেবে যখন তিনি নানা চিন্তায় মগ্ন তখন রাতের শেষ পোহরে আরেকটি হরিণকে তার বাচ্চাদের সাথে তিনি দেখতে পেলেন শিকার করার জন্য কাল বিলম্ব না করে যখন তিনি ধনুক তুললেন তখন এই হরিণটি বলে উঠল হে শিকারী দয়া করে আপনি আমাকে এখন হত্যা করবেন না আমি আমার বাচ্চাদের তাদের পিতার কাছে হস্তান্তর করে এখনি আপনার কাছে ফিরে আসব। তখন আপনি আমাকে হত্যা করবেন শিকারি হেসে বলল আমি এমন বোকা নই যে আমার শিকারকে ছেড়ে দেব এর আগেও দুবার আমার শিকার হারিয়েছি আমার সন্তানরাও ক্ষুধা ও তৃষ্ণায় আমার জন্য অপেক্ষা করছে তাদের জন্য খাদ্য আমাকে সংগ্রহ করতে হবে উত্তরে হরিণটি বলল যেমন আপনার সন্তানদের জন্য আমাকে হত্যা করতে চাইছেন আমিও ঠিক তেমনি আমার সন্তানদের জন্য আমাকে এই মুহূর্তে ছেড়ে দিতে বলছি আমি প্রতিশ্রুতি দিচ্ছি আমার সন্তানদের তার পিতার কাছে রেখে অবিলম্বে আমি আপনার কাছে ফিরে আসব হরিণের করুণ কণ্ঠস্বর শুনে শিকারি দয়া হলো তিনি সেই হরিণটিকেও ছেড়ে দেন সেই সময় তার হাত থেকে আবার কিছু বিল্লপত্র শিবলিঙ্গের ওপর পড়ল এরপর যখন ভোর হতে চলেছে তখন সেখানে আরও একটি হরিণ এল শিকারে ভাবল সে অবশ্যই একে শিকার করবে কিন্তু যখনই তিনি তীর ধনুক তুললেন হরিণটি বলল আমার আগে যে তিনটি হরিণই এখানে এসেছিল আপনি যদি তাদের হত্যা করে থাকেন তাহলে আমাকেও হত্যা করুন আর যদি তাদের হত্যা করে না থাকেন তাহলে আমাকে ছেড়ে দিন আমার সন্তানদের সাথে দেখা করে হরিণীদের নিয়ে শীঘ্রই আপনার সামনে উপস্থিত হব এমতা বস্তায় সারাদিন উপবাসী থেকে তিন পোহরে অজ্ঞাত সারে শিব পুজো করে শিকারীর হৃদয় পবিত্র হয়ে যায় নি সেই হরিণটিকেও যেতে দেন এবার কিছুক্ষণ পর পুরো হরিণের পরিবার তার সামনে উপস্থিত হয় প্রথমে পুরুষ হরিণটি বলে সবচেয়ে প্রথমে আমাকে হত্যা করুন পরপর অন্যান্য হরিণীগুলি এগিয়ে এসে বলে তাদেরকে প্রথমে হত্যা করতে হবে এসব দেখে সেই শিকারই নিজেকে অপরাধী মনে হয় যেমন নিজের পরিবারের চিন্তা করছে তেমনি ওই হরিণ পরিবারটিও নিজের পরিবারকে রক্ষা করতে চাইছে এরপর তিনি পুরো পরিবারকে ছেড়ে দেন ভগবান শিব এসব কিছু প্রত্যক্ষ করে শিকারীর প্রতি খুব খুশি হলেন এবং তাকে দেখা দিয়ে তাকে সুখ ও সমৃদ্ধির আশীর্বাদ করলেন এই কাহিনী শোনার পর সেই দাদু তার নাতিকে বললেন এই কাহিনি থেকে তুমি কি শিখলে যদি তুমি ঈশ্বরের সাধনা করো তার দেখানো পথ অনুসরণ করো সর্বদা সত্য কথা বলো মনকে পবিত্র রাখো তবে কোনটা পাপ কোনটা পূর্ণ তুমি নিজেই বুঝতে পারবে তার জন্য অন্য কারোর সাহায্য প্রয়োজন হবে না কেমন লাগলো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন বন্ধুরা চ্যানেলটিতে ভিজিট করলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ভালো থাকবেন সুস্থ থাকবেন ধন্যবাদ বন্ধুরা